আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি সাত দশমিক একের এগারো নম্বর, বারো নম্বর এবং তেরো নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নেবে এবং সহজ পদ্ধতি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে শেখাবো তোমাদের, আমি কষে দেখি সাত দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এগারো নম্বর প্রথমে শেখাবো, এগারো নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি চার সমকোণ প্রমাণ করি। চার সমকোণ মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। দেখো কীভাবে করতে হয়, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, ধরো আমি একটি সরলরেখা এ বি অঙ্কন করলাম, এ বি, আরেকটি সরলরেখা ধরো C D C D C R D. দেখো পরস্পরকে ছেদ করলে ও বিন্দুতে ছেদ করেছে, তো চার সমকোণ মানে অর্থ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে, প্রমাণ করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে লিখব, দেখো এ বি ও সিডি সরলরেখা দুটি সরল রেখা দুটি পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে এর ফলে চারটি কোণ উৎপন্ন হয়েছে যথাক্রমে যথাক্রমে কোণগুলি হচ্ছে, দেখো একটি কোণ হচ্ছে এ ও ডি কমা কোণ এ ও সি কমা কোণ সিওবি এবং কোণ বিওডি কোণ চারটি, ঠিক আছে, এই চারটি। এবার দেখো আমি প্রামাণ্য লিখে নেব, কী প্রমাণ করতে হবে সেটা লিখে নেব। লিখব প্রামাণ্য কোণ এ ও ডি যোগ কোণ এ ও সি কোণ সি ও বি সি ও বি কোণ বি ও ডি, এই চারটি কোণ এর যোগফল হবে মানে সমষ্টি চার সমকোণ, সমকোণ। তো এখন দেখো প্রমাণ লিখে নেব, প্রমাণ। তো দেখো সিডি সিডি সরলরেখার ও বিন্দুতে এ ও রশ্মি দণ্ডায়মান, মানে দাঁড়িয়ে আছে, দেখো দণ্ডায়মান। এই দেখো সিডি সরলরেখা, দেখো এ ও এই রশ্মিটি দেখো এখানে কিন্তু ও বিন্দুতে দণ্ডায়মান হয়ে আছে। তো অতএব দেখো কোণ এ ও ডি যোগ কোণ এ ও সি সমান দুই সমকোণ পাচ্ছি, সমকোণ। আর এরা হচ্ছে সন্নিহিত কোণ, মনে রাখবে তোমরা। তো দেখো এরকম অনুরূপে মানে অন্যদিকে কী পাচ্ছি দেখো উল্টো দিকে, তো লিখতে পারি অনুরূপে বা আবার আবার লিখতে পারি যে সিডি সরলরেখার সরল রেখার ও বিন্দুতে, তোমরা চিত্রে ফলো করে দেখো, ও বিন্দুতে বিও যে রশ্মি আছে কি না, বিও রশ্মি দণ্ডায়মান, দণ্ডায়মান। অতএব দেখো অতএব কোণ সিওবি যোগ কোণ বিওডি সমান দুই সমকোণ। দেখো ওইদিকে পেলাম দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি, আর এদিকেও পেলাম দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি, আর এই দুটি কোণ হচ্ছে সন্নিহিত কোণ। তো সুতরাং দেখো কি পাচ্ছি, লিখতে পারি সুতরাং কোণ এ ও ডি যোগ কোণ এ ও সি যোগ কোণ সি ও বি যোগ কোণ বি ও ডি, এই চারটি কোণের সমষ্টি সমান হবে। দেখো এখানে দুই সমকোণ পেয়েছিলাম, এখানে দুই সমকোণ, মানে দুই দুই সমকোণ সমান চার সমকোণ। ঠিক আছে, এটা হলো প্রমাণিত, প্রমাণিত, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন বারো নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে পি কিউ আর ত্রিভুজের কোণ পি কিউ আর সমান কোণ P R Q, Q R বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে দুটি বহিকোণ উৎপন্ন হয় তাদের মান সমান, প্রমাণ করতে হবে। দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি একটি পি কিউ আর ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। একটি পি কিউ আর ত্রিভুজ অঙ্কন করে নিলাম, পি কিউ আর। প্রশ্ন বলেছে যে এই কিউ আর বাহুকে উভয় দিকে বর্ধিত করলে, যদি বাড়িয়ে দিই দুই দিকে, দেখো এদিকে বাড়িয়ে দিলাম আর এদিকে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার ফলে দেখো যে দুটি বহিকোণ উৎপন্ন হয় তাদের মান সমান হবে, মানে এখানে একটি কোণ উৎপন্ন হবে আর এখানে একটি কোণ উৎপন্ন হবে, আর এই কোণ দুটির কিন্তু মান সমান হবে। দেখো কী হবে, দেখো করে দেখাচ্ছি আমি, তোর মন দিয়ে বোঝো। তো দেখো প্রথমে আমি লিখে নেব যে ত্রিভুজ পি কিউ আর এর কোণ P Q R, P Q R এই কোণটি, এই কোণটির কথা বলা হচ্ছে, সমান দেখো কোণ পি আর কিউ, মানে পি আর কিউ এই কোণটি, এই কোণটি দুই কোণ কিন্তু সমান আছে, এবং কিউ আর, এই দেখো কিউ আর বাহুকে উভয় দিকে যথাক্রমে এবার দেখো আমি এর নামগুলো দিয়ে দেবো। এখানে ধর নাম দিলাম টি আর এখানে নাম দিয়ে দিলাম এস, ঠিক আছে। তো লিখতে পারি যে টি ও এস পর্যন্ত বর্ধিত করলাম বা করায় যথাক্রমে দুটি, দেখো বহিকোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, দুটি বহিকোণ, দুটি বহিকোণ, একটা হচ্ছে পি আর টি, দেখো পি আর টি আর, এবং এখানে দেখো পি কিউ এস, কোণ পি কিউ এস তৈরি হয়, ঠিক আছে। এবার দেখো আমি প্রামাণ্য লিখে নেব, মানে কি প্রমাণ করতে বলা হয়েছে সেটা লিখব। প্রামাণ্য প্রমাণ করতে হবে। দেখো এই পি আর টি, এই পি আর টি কোণটি সমান এই পি কিউ এস, এই দুটি কোণ কিন্তু সমান হয়, প্রমাণ করতে হবে পি কিউ এস। দেখো প্রমাণ করে দেখাচ্ছি, লিখে নেব প্রমাণ, লিখব এস আর, দেখো এই এস আর, এই এস আর একটি সরলরেখা, লিখব এস আর সরলরেখার উপর, সরল রেখার উপর কিউ বিন্দুতে পি কিউ রেখাংশ দণ্ডায়মান, দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে পি কিউ সরলরেখা। দেখো এই পি কিউ সরলরেখা এস আর সরলরেখার উপর কিন্তু দাঁড়িয়ে আছে কিউ বিন্দুতে। অতএব দেখো লিখে নেব যে কোণ পি কিউ এস যোগ কোণ পি কিউ আর, এই দুটি হচ্ছে সম দুই সমকোণ, মানে একশো আশি ডিগ্রি হবে, দুই সমকোণ। কারণটা হচ্ছে যে এরা কিন্তু সন্নিহিত কোণ। লিখতে পারি যেহেতু, যেহেতু চিহ্ন, কোণ পি কিউ এস ও কোণ পি কিউ আর সন্নিহিত, সন্নিহিত।
কোণ, বোঝা গেল? এবার দেখো লিখতে পারি আবার, বা অনুরূপে লিখতে পারি আবার কিউটি সরলরেখার, দেখো উল্টো দিকে এই কিউটি সরলরেখার উপর দেখো এই পি আর, এটা কিন্তু রশ্মিটা দণ্ডায়মান আছে আর বিন্দুতে, এটা লিখব, লিখে নেব কিউটি সরল রেখার উপর আর বিন্দুতে পি আর রেখাংশ দণ্ডায়মান, দণ্ডায়মান। অতএব দেখো লিখে নেব যে কোন দুটি কোণ সেখানে পাচ্ছি, একটি পাচ্ছি কোণ পি আর কিউ যোগ একটি কোণ পাচ্ছি পি আর টি, আর এই দুটি কোণ হচ্ছে দুই সমকোণ। সমকোণ মানে হচ্ছে দুই সমকোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। কেন দেখো লিখবো যেহেতু, যেহেতু এই কোণ পি আর কিউ ও কোণ পি আর টি সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ, ঠিক আছে। এখন দেখো লিখব যে সুতরাং কি পেলাম, লিখব সুতরাং, সুতরাং দেখো পি কোণ পি কিউ এস যোগ কোণ পি কিউ আর, এই এটা লিখলাম, ঠিক আছে। আর এবার এটা লিখব কোণ পি আর কিউ যোগ কোণ পি আর টি। তো অতএব দেখো বা বা দিয়ে করতে পারো, এখানে দেখো তোমরা সমানের এই পার আর ওই পারে কিন্তু কাটাকুটি করে নিতে পারো যদি মিলে যায়। এখানে দেখো পি কিউ এস আছে, এখানে পি কিউ এস নেই, পি কিউ আর আছে, আর এখানে দেখো পি কিউ আর এটা মিলে যাচ্ছে, দেখো P Q R P Q R, তো সমানে এই পারেরটা আর এই পারেরটা কেটে দিলাম, থাকছে দেখো এই পারে কোণ পি কিউ এস আর সমান এখানে থাকছে কোণ পি আর টি। তো দেখো এই দুটি সমান, প্রমাণিত, এটা পাওয়া গেল প্রমাণিত।
প্রমাণিত। তোমরা তো ভাববে যে এখানে প্রমাণ করতে আমি বলেছিলাম পি আর টি সমান কোণ পি কিউ এস, তো এখানে এটা যে পেলাম, তো এটাকে চেঞ্জ করে দিলে একই দাঁড়াবে, এটাই হচ্ছে অ্যান্সার। বা তোমরা লিখতে পারো বা দিয়ে যে যেটা লিখেছিলাম আমি এই প্রামাণ্য, যেটা প্রমাণ করতে বলেছিলাম কোণ পি আর টি কোণ, দেখো এটা এদিকে চলে আসলাম পি আর টি আর সমান এটাকে এদিকে চলে আসলাম, তো এটা হলো পি কিউ এস, একই ব্যাপার, ঠিক আছে, প্রমাণিত। এবার দেখো নেক্সট প্রশ্ন তেরো নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করায়, যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর দুটি লম্ব সরলরেখা প্রমাণ করি। এই অঙ্কটি প্রচুর কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে তবে বুঝতে পারবে। আমি বোঝাচ্ছি তোমাদের সহজভাবে। দেখো দেখো দুটি সরলরেখা, একটি ধরো আমি এ বি একটি সরলরেখা নিয়ে নিচ্ছি, একটি এ বি সরলরেখা নিলাম এ বি, আর একটি সরলরেখা ধরো সি নিয়ে নিচ্ছি সিডি, আর একটি সরলরেখা আমি সিডি নিলাম সি ডি। প্রশ্ন বলেছে যে এই দুটি সরলরেখা পরস্পরে কিন্তু ও বিন্দুতে ছেদ করছে, তো ও বিন্দুতে ছেদ করায় যে চারটি কোণ উৎপন্ন হচ্ছে, দেখো এদিকে একটি কোণ, এদিকে একটি কোণ, এদিকে একটি কোণ, এদিকে কোণ, একটি কোণ, চারটি কোণ উৎপন্ন হয়, তাদের সমদ্বিখণ্ডকগুলি পরস্পর দুটি লম্ব সরলরেখা। তো দেখো সমদ্বিখণ্ডক মানে সমানভাবে খণ্ডন করব, তো দেখো এইভাবে আমি ধরো খণ্ডন করে দিলাম, এইভাবে খণ্ডন করলাম, আর আমি এইভাবে একটা সমানভাবে খণ্ডন করে দিলাম। তো দেখো কি বোঝা যাচ্ছে যে এরা কিন্তু পরস্পর দুটি সরলরেখা পেয়ে যাচ্ছে, এটা প্রমাণ করতে হবে। তো ধরো এখানে আমি দিয়ে দিতে পারি নাম, ধরো এটা করে দিলাম ই এফ, আর এটা করে দিলাম জি এইচ। এবার দেখো আমি তোমাদের সুন্দরভাবে পূরণ করে দেখাচ্ছি। তো প্রথমে দেখো লিখব যে এ বি ও সিডি সরলরেখা, সরল রেখা দুটি পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করাই ছেদ করাই দেখো কি পাচ্ছি, যথাক্রমে কোণ এ ও ডি, কোণ এ ও সি, কোণ সি ও ডি এবং আরেকটি কোণ পাচ্ছি, দেখো কোণ বি ও ডি পাচ্ছি। দেখো কোণ এ ও ডি, এ ও ডি এখানে একটি কোণ পাচ্ছি, তারপরে দেখো এ ও সি, এ ও সি এখানে একটি কোণ পাচ্ছি, আবার দেখো পাচ্ছি সিওডি, সিও সিওডি দেখো সরি এটা হবে সিওবি, আর একটি পাচ্ছি বিওডি। তো লিখতে পারি তৈরি হয়েছে, তৈরি হয়েছে। তো এবার দেখো যে জি ও তারপরে comma F O comma H O এবং ই ও যথাক্রমে যথাক্রমে ওই কোণগুলির কোণগুলির সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক। এবার দেখো আমি যেটা প্রমাণ করব সেই কথাটি লিখে নেব, প্রামাণ্য। কি কি পেলাম দেখো, চারটি সমদ্বিখণ্ডক পেলাম। তো লিখব G O, F O, H O এবং ইও দুটি পরস্পর পরস্পর লম্ব, ঠিক আছে, লম্ব সরল রেখা লিখতে পারি, লম্ব সরল রেখা। তো অর্থাৎ লিখতে পারি, অর্থাৎ জিও মানে এটা আমি লম্ব দেখে দিলাম এই মতো করে, লম্ব চিহ্ন, জিও লম্ব ও ই, ঠিক আছে, মানে তারপরে দেখো কমা জিও, এই জিও লম্ব আবার দেখো উল্টো দিকে আছে এফ ও, কমা এফ ও লম্বটি আছে দেখো ও এইচ, আর ই ও লম্বটি আছে ও এইচ। তো এখন লিখব প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। দেখো আমি প্রমাণ করে দেখাচ্ছি। প্রথমে লিখব প্রমাণ, প্রমাণ এ বি সরলরেখার উপর, সরল রেখার উপর ও বিন্দুতে ওডি রেখাংশ রেখাংশ দণ্ডায়মান দণ্ডায়মান হওয়ায় যে দুটি সন্নিহিত মানে একই পাশের কোণ সন্নিহিত কোণ তৈরি হয়েছে তৈরি হয়েছে তারা দেখো তারা কি কি দেখো কি কি পাচ্ছি কোণ, একটি পাচ্ছি কোণ এ ও ডি এবং কোণ ডি ও বি। অতএব দেখো কি পাচ্ছি, অতএব কোণ এ ও ডি যোগ কোণ ডি ও বি সমান এই দুটি কোণ মিলে হচ্ছে দুই সমকোণ, দুই সমকোণ। মান লিখতে পারি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। বা এই কোণটার অর্ধেক, ঠিক আছে, এই কোণটার অর্ধেক এ ও ডি আর যোগ এই কোণটার অর্ধেক ডি ও বি, তো দুটি কোণের অর্ধেক যদি আমি যোগ করি কত পাবো, নব্বই ডিগ্রি পাবো। দেখো তোমরা মনে রাখবে যে এই জিও কোণ এ ও ডি এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক কমা, আর এটা দেখো অর্ধেক এ ও ডি সমান জি কোণ জিওডি মানে অর্ধেক এওডি আর কোণ জিওডি কিন্তু পরস্পর সমান, এর মান দুটো। আর ইও, তারপরে দেখো ইওটা হচ্ছে কোণ ডিও বি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। আর এ দেখো কোণ ডিওবি এটা অর্ধেক সমান কোণ ডিওই, এই দুটো কিন্তু এর অর্ধেক আর এটা হচ্ছে সমান। তো অতএব দাঁড়াচ্ছে দেখো যে কোণ জি ও ই সমান নব্বই ডিগ্রি। অতএব দেখো কি হলো, অতএব এই জিও লম্ব ও ই প্রমাণিত। দেখো এটা আমি প্রমাণ করে দিলাম। তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।